ঈদে মিলাদুন্নবী মানে মিটিং শেষ হলো, তো ঐতিহাসিক জুলুস হবে, আবার রাত্রে প্রোগ্রাম আছে জাশনে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে। তো আমরা চাইছিলাম যে এই প্রোগ্রামে মুনাজির কে কে থাকবে, তাই আমরা জেনে নিব আমাদের প্রধান মৌলানা মোহাম্মদ ময়দুল ইসলাম রেজভী সাহেবের কাছ থেকে যে আমাদের মুনাজিরগুলার নামগুলো একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এবার শিবনগর গ্রামবাসীর উদ্যোগে যে বাৎসরিক জাশনে ঈদা ঈদে মিলাদুন্নবীর আয়োজন শুরু করতে চলেছি, তো আমাদের এই জালসায়, মহতি জালসায় প্রধান মঞ্চের বক্তা হিসাবে থাকছে পশ্চিমবঙ্গের নির্ভীক তেজস্বী আলোচক মুনাজিরে আহলে সুন্নাত হযরত মাওলানা মোহাম্মদ মুফতি আব্দুল হাকিম সাহেব চতুর্বেদী রেজভী সাহেব ঝাড়খণ্ড থেকে। দ্বিতীয় আমাদের থাকছে মুফতি আজম বাঙ্গাল মুনাজিরে আহলে সুন্নাত হযরত আল্লামা মুফতি মাওলানা মোহাম্মদ আলহাজ নাইমুদ্দিন রেজভী সাহেব ভগবানগোলা মুর্শিদাবাদ। তৃতীয় আমাদের বক্তা হিসেবে থাকছে ফকিহে বাঙ্গাল নির্ভীক মুনাজরে আহলে সুন্নাত হযরত আল্লামা মুফতি মাওলানা মোহাম্মদ জুবাইর হোসাইন রেজভী শিক্ষক নসিপুর ফুরকানিয়া আলিমিয়া মাদ্রাসা। ইহা ছাড়া আরও অনেক ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবে।
আলহামদুলিল্লাহ, আপনারা শুনলেন আমাদের প্রধান মৌলানা মোহাম্মদ ময়দুল ইসলাম রেজভীর মুখ থেকে। এনারা আমাদের সুন্নি জামাতের ডায়মন্ড, এনাদেরকে আমরা লক্ষ্য করি। তো যাই হোক, আমরা এইমাত্র মিটিং শেষ করলাম। আমাদের মিটিংটা কি বিষয়ে হলো, আমাদের কমিটি আছে, একটু বললে ভালো হয়।
হ্যাঁ, আমি বলতে পারবো।
আমাদের মিটিংটা হচ্ছে যা জুলুস নিয়ে গত আপনাদের আমাদের অত্র এলাকার সব ইমামকে ডাকা হয়েছে। মিলাদুন নবী যে জাসনে ঈদে মিলাদুন নবী উপলক্ষে যে জুলুস, জুলুসটা আমরা কিভাবে সুস্থভাবে মানে পরিচালনা করতে পারবো সেই বিষয়ে ইমামদেরকে নিয়ে আলোচনা হলো। এলাকায় সমস্ত গ্রামবাসীকে জানানো হচ্ছে যে আপনারা এতে সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর আগামী চার তারিখ পাঁচ তারিখ শিবনগর গ্রামবাসীর উদ্যোগে জাসনে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জালসা মহতি দোয়া খায়ের আয়োজন করা হয়েছে। আপনারা সকলে সম্মিলিত হবেন এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যাক, আলহামদুলিল্লাহ, আমাদের সমর্থন করছে মৌলানা মোহাম্মদ দিলওয়ার হোসেন সাহেব। তিনি যে কি এই জুলুসের নামটা কি দেওয়া হয়েছে, এটা
কি
এই জুলুসের নামটা কি দেওয়া হয়েছে, কোন জুলুস?
ঈদে মিলাদুন্নবী।
ঈদে মিলাদুন্নবী।
হ্যাঁ হ্যাঁ।
এই নবী মুস্তফা এসেছিলেন, তার আগমনের কিছু বর্ণনা যদি বলেন। বলেন না,
কেন বলো, ভালো তো
বলেন।
বর্ণনা এটাই হচ্ছে যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন দুনিয়াতে শান্তির বার্তা নিয়ে। তিনি আশা করেন দুনিয়াতে শান্তি এসেছেন, শান্তি লোক পেয়েছে, পথভ্রষ্টরা পথ পেয়েছেন, পথ দেশিহারারা দেশ পথের দিশা পেয়েছেন।
দিশা পেয়েছে।
অনেক কিছু ওনার আগমনে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন দুনিয়াতে রহমত হিসাবে। তিনাকে রহমতুল্লিল আলামিন আখ্যায় দিয়েছেন। তাই বিশ্ববাসী এখনও সুস্থভাবে বেঁচে রয়েছেন তিনার দোয়ায়, তিনার আশাতেই। আমরা আশা রাখি নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে পথে যেন আমরা প্রত্যেকে চলতে পারি, তিনাকে লক্ষ্য করে আমাদের জীবনকে যেন আমরা প্রত্যেকেই ধন্য করে তুলতে পারি।
আমিন আমিন। আপনি নবী মুস্তফার বিষয়ে কিছু বলবেন, জুলুসের বিষয়ে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আপনাদের উদ্দেশ্যে এ পাইগামি দেব যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের পনেরোশোতম জন্মদিবস এবার হচ্ছে। আমরা চোদ্দোশোতম জন্মদিবস পাইনি খো, আর ষোলোশোতম জন্মদিবস পাবো কি কোনো গ্যারেন্টি নেই। তো পনেরোশোতম জন্মদিবস ইয়ে আমাদেরকে বেশি বেশি করে ইবাদত করতে হবে, দরুদ শরীফ পাঠ করতে হবে, তার সাথে সাথে জুলুসে অংশগ্রহণ করতে হবে, ফাতিহা খানি করতে হবে। সম্ভব হলে আপনারা বাড়িতেও ফাতিহা খানি করেন। এবং শিবনগর শিবনগরে যে একটা বড় একটা মিলাদুন নবীর অনুষ্ঠান আয়োজন করা হয় প্রতি বছর, এবছর আরও ধুমধাম করে করা হচ্ছে। তো আপনারা অবশ্যই সেই দিন আসবেন এবং সওয়াব কামাবেন।
আমিন। তো আপনারা শুনলেন। তো যাই হোক, আপনারা জানেন যে কোরআনে আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, দোনো জাহান রহমাতুল্লিল আলামিন করে নাবিকে প্রেরণ করা হয়েছে। সে রহমাতুল্লিল আলামিনকে যেন আমরা আঁকড়ে ধরে রাখতে পারি। আমিন সুম্মা আমিন। আশা আকাঙ্ক্ষা রেখে ওয়াজ সমাধি ঘোষণা করলাম।